Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, ডুয়ার্সের ট্রেন জার্নির ভিডিও আজকে তোমাদের কাছে পৌঁছে দেব। Lataguri স্টেশন থেকে তোমরা কি ভিউ দেখতে দেখতে পৌঁছাবে শিলিগুড়ি স্টেশনে এবং রাস্তার উপরে দেখার মতো কোন কোন জায়গাগুলো পড়বে সমস্ত কিছুটা তো তুলে ধরবো। তার সাথে Lataguri স্টেশন থেকে তোমরা শিলিগুড়ি যে পৌঁছাবে এতে মাথাপিছু কত টাকা খরচা হতে পারে, ট্রেনের টাইমিং কি, তাছাড়াও কতক্ষণ সময় লাগবে শিলিগুড়ি পৌঁছাতে Lataguri থেকে, সমস্ত কিছুটাই বলবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো অবশ্যই যে আমি ঘুরতে এসেছি dooars. ডুয়ার্সে এসে আমি যে হোমস্টেতে ছিলাম এবং ডুয়ার্সের হোমস্টের আশপাশে কোন কোন জায়গাগুলো রয়েছে, আমি কোথায় কোথায় ঘুরেছি, সমস্ত কিছু নিয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি সৃজা হলিডে ভাইবস কলকাতার সামনে, মানে এই হোমস্টের সামনে দাঁড়িয়ে রয়েছি। এইখান থেকেই টোটো ধরে সোজা বেরিয়ে যাব এখন আমি Lataguri স্টেশনে। তবে টোটো কোথা থেকে ঠিক করবে এটাই ভাবছো, কোনো রকম চিন্তার বিষয় নেই। তোমরা যে হোমস্টেতে থাকবে এখানকার ওনারকে বা কেয়ারটেকার কাকুকে জানিয়ে দিলে পরেই তিনি কিন্তু টোটোর ব্যবস্থা করে দেবে। আমিও বলেছিলাম, টোটো চলে এসেছে সামনে, আর আমার লাগেজপত্র সব কিছু আমি টোটোতে তুলে দিয়েছি। এবারে সোজা টোটোতে গিয়ে বসবো, রওনা দেবো কোথায় আমি Lataguri স্টেশনে যাওয়ার জন্য।
দারুণ সুন্দর একটা প্রকৃতির মাঝে একটা দিন ভীষণ সুন্দরভাবে কাটিয়েছি নিজের পরিবারের মানুষজনদের সাথে। আজ সবুজে ঘেরা এই অরণ্যকে টাটা বাই বাই জানিয়ে রওনা দিলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। আজ হোমস্টে থেকে যে টোটো করে রওনা দিলাম স্টেশনের উদ্দেশ্যে, এই কাকুর সাথে কিন্তু ডুয়ার্সের কিছু সাইট সিন আমি ঘুরে দেখেছি। কাকু ভালো একজন গাইড। কাকুর মুখ থেকে ডুয়ার্সের সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি। তবে dooars ভ্রমণে এসে আমার সুন্দর অভিজ্ঞতা, তার সাথে আমার চোখে ভালো লাগা কিছু সুন্দর মুহূর্ত একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। হোমস্টে থেকে Lataguri স্টেশন চত্বর অনেকটাই কাছে। তবে হয়তো অনেকেই dooars ভ্রমণ করেছো একটু অন্যরকম ভাবে, কিংবা dooars থেকে বাড়ি ফিরেছো একটু অন্যরকম ভাবে। আজ তোমাদের যে পথটা দেখাবো, dooars ভ্রমণে এসে এই পথটা একবার ধরতে পারো।
চলে এসেছি Lataguri স্টেশনে। Lataguri স্টেশন চত্বরের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো ব্যাক সাইডে পুরো Lataguri স্টেশন চত্বরটা কিন্তু দেখা যাচ্ছে, এখানে বড় করে লেখা রয়েছে Lataguri. আচ্ছা বন্ধুরা, এখন সোজা চলে যাব আমি কিন্তু প্ল্যাটফর্মের ভেতরে গিয়ে সোজা আমি যাব টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে আগে জানবো মাথা পিছু কত টাকা করে Lataguri স্টেশন থেকে শিলিগুড়ি পৌঁছাতে লাগছে, সেটাও জানবো। তার সাথে ট্রেনের টাইমিং, সমস্ত কিছু ডিটেলস আমি যেরকম এখান থেকে পাবো তার সাথে তোমাদের কাছেও পৌঁছাতে থাকবো।
সৃজা হলিডে ভাইবস কলকাতা এই হোমস্টেতে আমি স্টে করেছিলাম। হোমস্টে থেকে Lataguri স্টেশন চত্বরের দূরত্ব অনেকটাই কম, এতে তোমাদের স্টেশন চত্বরে আসতে সময়টাও কম লাগবে। আমি স্টেশন চত্বরে ঢুকে সবার প্রথমে দৌড়ে গিয়েছিলাম টিকিট কাউন্টারের দিকে।
Lataguri station চত্বরটা একটু ঘুরে দেখছি, বেশ চারিদিকের পরিবেশটা না সুন্দর। আচ্ছা বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিন্তু স্টেশন চত্বরে গিয়ে সবার প্রথমে গেলাম টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টার এই মুহূর্তে খোলা রয়েছে, এখন বাজে ঠিক মানে সাড়ে বারোটার মতো। তবে টিকিট কাউন্টার খোলা থাকলে পরেও এসে জানতে পারলাম লোকাল মানুষের কাছ থেকে যে ট্রেন যখন ঢুকবে তার কিছুক্ষণ আগে টিকিট কাউন্টারে লোক আসবে টিকিট দেওয়ার জন্য। তাই এই মুহূর্তে আমি কিন্তু টিকিটটা কাটিনি। আচ্ছা, আরো একটি কথা বলি, সকালবেলা এই Lataguri স্টেশন থেকে আটটা পঁয়তাল্লিশে রয়েছে শিলিগুড়ি পৌঁছানোর জন্য একটি ট্রেন, আর দুপুরবেলা ঠিক একটা তিনে রয়েছে ট্রেন। আর আমি দুপুরবেলার একটা তিনের ট্রেনটাই কিন্তু ধরবো। তবে এটা কিন্তু জানতে পারলাম এখানে এসেই ট্রেনের টাইমিং একটা তিন হলে পারেও, যেহেতু অনেক দূর থেকে ট্রেনটা আসে এবং লোকাল ট্রেন, তাই ট্রেনটা কিন্তু কোনো সময় সঠিক টাইমে Lataguri স্টেশনে এসে পৌঁছায় না, একটু লেট করে। তো দেখি আমি ওয়েট করছি কতক্ষণে ট্রেন এসে পৌঁছাচ্ছে সেটা তো জানাবো। তার সাথে বন্ধুরা আমি এটাও শুনেছি যে Lataguri স্টেশন চত্বর থেকে ট্রেনে করে শিলিগুড়ি পৌঁছানো পর্যন্ত রাস্তার ভিউ নাকি ভীষণ সুন্দর দেখা যায়। তাই ভাবলাম যে আজকে আমি ওই ট্রেনে করে জার্নি করি আর রাস্তায় ঠিক কেমন ভিউ দেখছি সেটা আমি নিজেও দেখবো, তোমাদের কাছেও পৌঁছে দেবো। আর এখন সোজা চলে যাব স্টেশন চত্বরের দিকে, কারণ আমি অনেকটা দূর হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। দুপাশেই কিন্তু ছোট্ট ছোট্ট বাড়ি রয়েছে, এখানকার বাড়িঘরগুলোও না একটু অন্য রকমের। আর স্টেশন চত্বরের একদম কাছে রয়েছে কিন্তু রেলের কোয়ার্টার। আর আরো একটি কথা বলি, প্ল্যাটফর্ম কিন্তু একটাই, তবে ট্রেনের ট্র্যাক তিনটে রয়েছে। চলো সামনের দিকে এগিয়ে গিয়ে একটু বসবো।
ছোট্ট একটা গুরুত্বপূর্ণ কথা, Lataguri স্টেশন চত্বরের ভেতরে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, তবে সবসময় তালা বন্ধ থাকে। যারা একটু তাড়াতাড়ি করে চলে আসবে, যাদের মধ্যে ওয়াশরুম ব্যবহার করার প্রয়োজন পড়বে, তারা কিন্তু স্টেশন চত্বরের আশেপাশেই থাকেন স্টেশন মাস্টার, উনাকে বললে পরে চাবি দিয়ে দেবে। তোমরা ওয়াশরুম ব্যবহার করে লক করে আবার চাবি স্টেশন মাস্টারের হাতে জমা দিতে হবে।
ফাইনালি বেশ খানিকক্ষণ ওয়েট করার পরে Lataguri স্টেশনে চলে এসেছে ডেমো ট্রেন। আমরা যেরকম কলকাতার দিকে বলি লোকাল ট্রেন, এখানকার লোকাল ট্রেনগুলোকে কিন্তু বলা হয় ডেমো ট্রেন। ট্রেন দাঁড়িয়ে রয়েছে ট্র্যাকে, এক নাম্বার প্ল্যাটফর্মে ট্রেন এসেছে। Lataguri স্টেশন থেকে শিলিগুড়ি পৌঁছানোর জন্য যে আমি টিকিট কেটেছি, টিকিট ভাড়া লেগেছে মাথা পিছু কুড়ি টাকা করে। চলো তাহলে ট্রেনে ওঠা যাক।
Lataguri স্টেশন থেকে এইবারে জার্নি শুরু করলাম আমার গন্তব্যস্থল মানে শিলিগুড়ি জংশনে পৌঁছানোর জন্য।
তবে ট্রেনটি অবশ্যই এসে পৌঁছেছিল Lataguri স্টেশনে অনেকটা লেটে। এর পেছনে দুটো কারণ রয়েছে। প্রথমত লোকাল ট্রেন, দ্বিতীয়ত দূরপাল্লার লোকাল ট্রেন, তাই হয়তো দেরি হয়েছিল। তবে ট্রেনে ওঠার পরে এই সুন্দর ভিউ দেখে মনটা কেমন যেন জুড়িয়ে গিয়েছিল, কারণ এখন কিন্তু ট্রেনটা ঠিক যাবে gorumara national park এর মাঝখান দিয়ে, যেখানে তোমরা ট্রেনে বসেই কিন্তু বেশ কয়েক ধরনের ময়ূর, তার সাথে যে কোনো বন্যপ্রাণীরও দেখা পেতে পারো।
Lataguri স্টেশনে ট্রেন আসার পরে খুব একটা বেশিক্ষণ কিন্তু সময় দাঁড়ায়নি, তবে তোমাদেরকে ওঠার মতো সময়টা দেবে, তোমরা কিন্তু লাগেজ নিয়ে ভালো করে উঠতে পারবে। আমার সাথেও প্রচুর লাগেজ রয়েছে এবার dooars ঘুরতে এসে, কারণ দুই ছেলে সাথে রয়েছে, ঠান্ডার সময় ওদের প্রচুর জামা কাপড় আমাকে আনতে হয়েছিল। আচ্ছা, ট্রেনের সিটের ব্যাপারগুলো যদি বলি, ট্রেনের সিটগুলো কিন্তু ঠিক এরকম রয়েছে। আর লোকাল ট্রেন যেহেতু বন্ধুরা, লোকাল ট্রেন হলে পরেও ট্রেনটি বেশ বড়, তার সাথে কিন্তু ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। এই সাইডে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, দেখো ওইদিকেও রয়েছে অনেকগুলো বগি, আর মোটামুটি ফাঁকা রয়েছে। যতজনই আসো বসার সিটও পাবে, আরাম করে যেতেও পারবে। তার থেকে বড় কথা, মাত্র কুড়ি টাকা খরচা করে তোমরা কিন্তু Lataguri থেকে পৌঁছাতে পারবে একদম আরামদায়ক একটা জার্নি করে শিলিগুড়িতে। আর এখানে আমার ছেলে বসে রয়েছে, একা ওকে ছাড়াটা রিস্ক হয়ে যাচ্ছে। এখানে আমাদের লাগেজ গুলো রয়েছে, একটু বসবো, লাগেজ গুলো সেট করব, তারপরে আমরা যে রওনা দিচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে, রাস্তায় যত ভিউ দেখবো সমস্ত কিছুটাই তুলে ধরার চেষ্টা করব।
ট্রেনে করে জার্নি করতে করতে হঠাৎ করে চোখের সামনে এসে পড়ল বিশাল বড় একখানা চা বাগান। তাই জানলার পাড়ে বসেই চা বাগান দেখতে দেখতে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে ফেললাম। যেসব বন্ধুরা আমার চ্যানেলে dooars ভ্রমণের ভিডিওটি দেখেছো, তারা কিন্তু অবশ্যই জানো যে আমি ভিডিওতে দেখিয়েছিলাম নেওড়া নদী এবং নেওড়া ব্রিজ। তবে ট্রেনে জার্নি করার সময়ও আমাকে কিন্তু পার করতে হয়েছিল নেওড়া নদী এবং নেওড়া ব্রিজ। বেশ খানিকক্ষণ জার্নি করে ট্রেন এসে পৌঁছে গিয়েছে নিউমাল জংশনে। নিউমাল জংশনে বেশ খানিকক্ষণ ট্রেন দাঁড়াবে। তবে ট্রেনটি যখন ছাড়বে তখন দেখবে তোমরা যে দিক থেকে আসলে ঠিক ওই দিকেই যেতে শুরু করেছে। তবে তোমরা হঠাৎ করে ভয় পেয়ে যাবে না, আসলে নিউমাল জংশন থেকে ট্রেনের লাইনটা চেঞ্জ হয়, তাই ট্রেন আবার উল্টো দিকেই যেতে শুরু করে।
ট্রেনটি যেহেতু লোকাল ট্রেন, তাই প্রত্যেকটি স্টেশনেই ট্রেনটি দাঁড়িয়েছিল। তবে যেসব স্টেশনগুলো এক কথায় বললে তোমরা চিনতে পারবে, শুধুমাত্র সেই সব স্টেশনের ভিডিও ক্লিপগুলোই তুলে ধরেছি। আমরা এসে পৌঁছেছিলাম সেবক স্টেশনে। বেশ খানিকক্ষণ সেবক স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, তারপরে গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিল। সেবক স্টেশন ঠিক যেখানে শেষ হচ্ছে তারপরেই বোর্ডের মধ্যে দেখতে পারবে বড় করে হাতির ছবি রয়েছে। এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে এলিফেন্ট জোন, গুলমা ফরেস্ট। যখন তখন গুলমা ফরেস্ট থেকে বেরিয়ে চলে আসে বড় বড় হাতির দল, যেটা ট্রেনে করে জার্নি করার সময় কপালে থাকলে পরে তোমরা দেখাও পেতে পারো। তবে গুলমা ফরেস্টের ভেতর দিয়ে যখন ট্রেনটি যায় তখন ট্রেন কিন্তু ভীষণ আস্তে আস্তে যায়। আমরা ট্রেনের জার্নিতে নেওড়া ন্যাশনাল পার্ক, একটি বড় জঙ্গল, তার সাথে gorumara national park, যেটি কিন্তু নাম করা একটি জঙ্গল, সমস্ত কিছু তো দেখেছিলাম। তার সাথে সেবক পার করার পরেই এই গুলমা ফরেস্টটাও কিন্তু দেখতে পেলাম, যেটা আমার কাছে একদম নতুনত্ব একটা জঙ্গল এবং ফরেস্ট। তোমরাও এই ট্রেনে জার্নি করলে পরে এই সুন্দর ফরেস্টের মাঝখান দিয়ে ট্রেনে করে দারুণ সুন্দর একটা জার্নি করতে পারবে। দু সাইডেই গুলমা ফরেস্টের বেশ কিছু অংশ, মাঝখান দিয়ে রয়েছে রেল লাইনের ট্র্যাক। আর ট্রেনে বসে আমার ঠিক অবস্থা ছিল একবার এপার একবার জানলার ওপার, কারণ কোন দিকে গেলে পরে ঝাঁকে ঝাঁকে ময়ূরের দল দেখতে পারবো তা দেখার জন্য প্রচুর এক্সাইটেড ছিলাম। কারণ গুলমা ফরেস্ট দিয়ে যখন ট্রেন যাচ্ছিল তখন প্রচুর পরিমাণে ময়ূর দেখতে পেয়েছিলাম। গুলমা ফরেস্টের ওপর দিয়ে জার্নি করার সময় বিভিন্ন ধরনের জীবজন্তুর দেখা না পেলে পরেও গুলমা ফরেস্টের প্রচুর আমি দেখেছিলাম ময়ূর, যা দেখে এমনিতেই আমার মন শান্ত হয়ে গিয়েছিল।
এতক্ষণ গুলমা ফরেস্ট পার করে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছিল গুলমা রেলওয়ে স্টেশনে। তবে গুলমা স্টেশন পার করলেই সামনের দিকে একটিমাত্র রেল লাইনের ট্র্যাক রয়েছে, তাই সামনে থেকে আসা কাঠিয়ারের এই ট্রেনটিকে পাস করানো হলো। তারপরে আমাদের ট্রেন এগিয়ে যাচ্ছিল সামনের দিকে। Lataguri স্টেশনে ট্রেনটি কিন্তু অনেক লেটে এসেই পৌঁছেছিল। তবে Lataguri স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে ট্রেন অনেক দ্রুত গতিতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিল। তবে লেটে পৌঁছাই কিংবা তাড়াতাড়িতেই পৌঁছাই, আমার এই Lataguri থেকে শিলিগুড়ি পৌঁছানোর জার্নিটা কিন্তু বেস্ট ছিল। Lataguri থেকে শিলিগুড়িতে এত কম টাকায় তো পৌঁছাতে পারবে, তার সাথে যারা ভাবছো শিলিগুড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, তারা শিলিগুড়ি জংশন থেকে কলকাতা যাওয়ার জন্য ট্রেন কিংবা খুব সহজেই শিলিগুড়ি স্টেশনের বাইরে বেরিয়ে এনজিপি স্টেশনে গিয়ে এনজিপি স্টেশন থেকে ট্রেন কিংবা বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরেও কলকাতায় ফিরতে পারো।
ভীষণ সুন্দর একখানা ট্রেন জার্নি কমপ্লিট করে পৌঁছে গিয়েছি আমি শিলিগুড়ি জংশনে, মানে শিলিগুড়ি স্টেশনে। আচ্ছা বন্ধুরা, ট্রেন কিন্তু আসার কথা ছিল শিলিগুড়ি স্টেশনে বিকেলবেলা ঠিক চারটা পঞ্চান্নতে, সেখানে আমরা পৌঁছালাম বিকেলবেলা সাড়ে পাঁচটার সময়। আচ্ছা, একটু তো ট্রেনটা লেট করেছে, তবে রাস্তায় কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ভিউ দেখেছি, আর কত সুন্দর ভিউ দেখেছি সেই সমস্ত জিনিসগুলোই তো আমি তোমাদের কাছে তুলে ধরেছি। আচ্ছা, যাদের কাছে সময়টা বেশি আছে কিংবা যাদের শিলিগুড়ি স্টেশন থেকে রাতের বেলা ট্রেন রয়েছে কিংবা শিলিগুড়ি বাস স্ট্যান্ডের বাইরে থেকে তোমরা বাস ধরতে চাইছো, তারা কিন্তু এই ট্রেনে খুব সহজেই জার্নি করতে পারো। আমার শিলিগুড়ি স্টেশন থেকেই রাত্রেবেলা রয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেন। আমি কাঞ্চনকন্যা এক্সপ্রেস ট্রেনটাই ধরবো বাড়ি পৌঁছানোর জন্য, মানে কলকাতায় যাওয়ার জন্য। তবে সেই ট্রেনের ভিডিওটি আর তোমাদের কাছে পৌঁছাবো না এবং ভিডিও বানাবো না, কারণ বন্ধুরা প্রচুর একটা জার্নি করে এলাম, হেট্টিক জার্নি, তার সাথে dooars ঘুরেছি, প্রচুরভাবে টায়ার্ড রয়েছি, তাই রাত্রেবেলা ট্রেনে উঠবো, খাবার দাবার খেয়ে সোজা ঘুমিয়ে পড়বো। আচ্ছা বন্ধুরা, Lataguri থেকে শিলিগুড়ি পর্যন্ত পৌঁছানোর এই সুন্দর ট্রেন জার্নির ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত om travel vlog সাবস্ক্রাইব করোনি, তারা সুন্দর সুন্দর এরকম ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই om travel vlog সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।